আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের জাপানি মাইক এবং কি লাইটের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকের ভিডিও প্রথম দেখাবো কিছু কিবোর্ড। আমাদের কাছে জাহাজের অরিজিনাল কিছু কিবোর্ড আছে, এগুলা আইফোলো কোম্পানির মাল, চাইনিজ মাল, ঠিক আছে। এখানে চাইনিজ লেখাই আছে, এই যে মেড ইন চায়না। তবে জিনিসগুলো একদম চকচকা আছে, কোনো সমস্যা নেই। এরকম এটা আবার আরেকটা কোয়ালিটি, একদম ফুল ইজিলি দেখেন, একদম হাতের আঙ্গুলের ভরেই এটা কাজ হয়ে যায়। এটা মেড ইন, এর মধ্যে মেড ইন লেখা নাই, তবে জাহাজের মাল খুব ভালো আছে, সব একদম ওকে আছে। এটার পোর্টগুলাও এই যে আমাদের এই দেশের লাইনে চলবে এগুলা, এই সমস্ত মাল। আর এখানে এটার মধ্যে আবার পোর্টটা এরকম, এটা আবার কানাডা, জার্মানি মনে হয় না কানাডার মাল। এটা হলো কানাডার মাল, কানাডা, এই যে এখানে কানাডা লেখা আছে। তবে এটার পোর্ট এটা, এই দেখেন একদম ফ্রেশ নতুনের মতো আছে, লাগলে নিতে পারবেন। এটা আমাদের কাছে দেখেন, এটাও একদম ব্র্যান্ড নিউ নতুনের মতো। তবে এটা তারটা সিরা, এটা যদি কোনো ভাই লাগে এই সিরা অবস্থায় নিতে পারবেন। এখানে এইচপির কোম্পানির, এটাও দেখেন একেবারেই ফ্রেশ কোয়ালিটি আছে। এটার মধ্যে সিস্টেম হলো এটা, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। তবে এগুলার সিস্টেম এখানে মনে হয় একটা ই থাকে, আর এটার মধ্যে আছে, এটা নাই, ঠিক আছে, এটা নাই। এই অবস্থায় লাগলে আমাদের কাছে এটা কোনো ঘটনা না আসলেও এটা এইভাবে রাখা যায়, লাগলে নিতে পারবেন। এখানে এইচপি কোম্পানি আমাদের কাছে আরেকটা আছে একই ব্র্যান্ডের, এটার মধ্যে ওই যে পোর্টটা এটাই, হ্যাঁ এটাও মনে হয় এটা আবার জার্মানির মাল, এই যে এখানে জার্মান লেখা আছে। এটার ভিতরে ওই একটা একই সিস্টেম, এটা এটার ভিতরে নাই, আবার এটার ভিতরে এটা আছে, ঠিক আছে। এগুলার সিস্টেম একই। এটার মধ্যে আবার পোর্ট হলো এটা, এটাও এইচপি কোম্পানির, এটা এটাও জার্মানি মাল, এই যে এখানে লেখা আছে। তো কিবোর্ডগুলো যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে, আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে দামাদামি করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু আমাদের কাছে আছে, এই লাইটটা আমি যদি দেখাই, এটা না জার্মানি না, সরি, এটা মেড ইন চায়না এখানে লেখা আছে, এই যে দেখেন। তবে চায়নার মাল ভাই ভালো থাকলে এটা জাপান কোয়ালিটি হবে। এটা বারো ভোল্ট আশি ওয়াট, হ্যাঁ এটা লাইট এই যে দেখেন একদম ফ্রেশ মেড ইন চায়না এখানেও লেখা আছে। তবে এইটার ভিতরে তারটা যদি নেন আমরা নিম্নে বিশ ফিট পর্যন্ত তারটা নিতে পারবেন।
চায়না থাকলেও চায়নার মাল মনে করেন যে একদম ফুল গেটাপালা মাল। এটা এটা খুবই শক্তিশালী মাল। এটা ফুল ওয়াটার ব্লু, এটা সুইচ হলো এই জায়গায়, ঠিক আছে? এটার সুইচ হলো এই জায়গায়, এটা এই জায়গাতে যে অন অফ সুইচ, এই যে এখানে লেখা আছে, এই যে এখন সুইচ হয়েছে, এখন বন্ধ। মানে এটার সিস্টেম হলো এটা বারো ভোল্টে চলবে। যারা গাড়ির হেডলাইট হিসাবে অথবা যারা গ্যারেজে কাজকাম করেন, মোটর সাইকেলে গ্যারেজে, তারা বারো ভোল্টের এটা দেয়া আপনার জিনিসপাতি মানে গাড়ি ঘোড়া চেক চুক করতে পারবেন। অথবা যারা দোকানপাটে কোনো ই করেন, খোঁজাখুঁজি করেন, তাদের জন্য একেবারেই মোটামুটি ফ্রেশ আছে। এটা হলো চাইনিজ, এটা হলো কোরিয়ান, এটা হলো কোরিয়ান, এটারও সুইচ এটাই, মানে শিপের মধ্যে থাকছে এগুলা একেবারে মানে ফুল ওয়াটার বল, এটার ভিতরে পানি ঢুকবে না। এটা বারো ভোল্ট, শুধু ওয়াট মট এটার মধ্যে লেখা নাই, তবে এটার ওয়াট মনে হয় অনেক কম হবে, ঠিক আছে? যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আমি দেখাই, এটা হলো জাপানি, এই যে এখানে জাপানি ভাষা লেখা, এটা জাপানি মাল, ঠিক আছে? এটার এটার মধ্যে ওয়াট মট এখানে লেখা নাই, প্রোটেকশন ওয়াট সেট লাইট, এটা হলো অরিজিনাল জাপানি মাল। এটার মধ্যেও কিন্তু ওই একই কোয়ালিটি, মানে শিপের ভিতরে একই শিপের জাহাজের মাল, এগুলা এক এক দেশের মাল তৈরি হয়েছে, তবে জিনিসগুলো একদম ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আমি দেখাই দিলাম। এটার হইলো, এটা হলো পঞ্চাশ ওয়াট, এখানে পঞ্চাশ ওয়াট লেখা আছে। এটাও দেখেন একদম ব্র্যান্ড নিউ, এগুলা জাহাজে খুবই কম ব্যবহার হয়েছে, তবে জিনিস ফুল ওয়াটার বলো। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে চেক করে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু লাইট আমাদের কাছে আছে, এগুলা হলো আপনার ওয়ালের উপরে লাগে এই লাইটগুলা, এগুলার মধ্যে পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত লাগাইতে পারবেন। এগুলার মধ্যে ওই যে পঁয়ষট্টি ওয়াট এখানে লেখা আছে, আমি যদি দেখাই যে পঁয়ষট্টি ওয়াট দুইশো বিশ ভোল্টে চলবে। এর মধ্যে প্যাসের বাল্ব, এই বাল্ব আমাদের কাছে নাই, তবে মার্কেটে এলে প্যাসের বাল্ব পাওয়া যায়, লাগলে আমাদের কাছ থেকে এই কোয়ালিটি দুইটা মাল আমাদের কাছে আছে। এটার মধ্যে হয়তো একটু আয়রন পড়ছে, তবে এটা মনে হয় ব্যবহার হয় না। এই যে দেখেন একদম ফ্রেশ আছে, লাগলে এটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা কালার লাইট আছে, ব্লু কালার, অরিজিনাল শিপের মাল। এটাও যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে একটা লাইট আমাদের কাছে আছে, তবে এটা লাইটটা না, মানে মানে গ্লাসটা নাই, তবে জিনিস ঠিক আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ফুল হেল লাইট বলে, এটা জাহাজের হেল লাইট হিসাবে ব্যবহার করা হয়। ওই যে দেখেন ভিতরে হোল্ডারটা একদম ব্র্যান্ড নিউ, একদম ফ্রেশ আছে। এটা যদি কোনো বাইরে লাগে এখানে কোনোখানে আটকেও লাগাইতে পারবেন, অথবা ওয়াল সেটে বাইরে কোনো জায়গায় এটা লাগাইতে পারবেন, সেফটি আছে। এটার মধ্যে কিন্তু লোহা না, এগুলো হলো পিতলের মাল। এটা লাইট এই সহ তার মার সহ আছে, তবে বাল্ব নাই, তবে বাল্ব আপনারা প্যাচ বাল্ব লাগাই নিতে পারবেন। যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা মনে করেন যে একবারে ফ্রেশ, একবারে ব্র্যান্ড নিউ নতুন। আমি যদি দেখাই, এগুলা কার্টন সহ আমাদের কাছে আছে। এই দেখেন একবারে ফ্রেশ নিউ নতুন। এটা টু টোয়েন্টি ভোল্টে চলবো, ষাট ওয়াট, ষাট ওয়াট বাল্ব। এটা রেড কালার, একদম ব্র্যান্ড নিউ। এটা জাহাজে ব্যবহার করা হয় নাই, ওই যে দেখেন ভিতরকার ই খোলা হয় নাই। এরকম চারটা আমাদের কাছে আছে, যারা বাহিরে অথবা গার্ডেনে অথবা ছাদের উপর লাগাবেন, কালার বাল্ব লাল হয়ে থাকবে। আমাদের কাছে এরকম চারটে আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম ফ্রেশ। এগুলার ভিতরে হলো প্যাচ বাল্ব, আপনি যে কোনো প্যাচ বাল্ব লাগাইতে পারবেন। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এরকম চারটা লাইট আপনারা নিতে পারবেন। আমি যদি দেখাই, একেবারে ফ্রেশ নতুন অবস্থায় আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। যার প্রয়োজন যোগাযোগ করবেন। এগুলো অরিজিনাল কোরিয়ান মাল। এখানে আমাদের কাছে চারটা হ্যালোজিন লাইট আমাদের কাছে আছে, এটাও কিন্তু ব্যবহার করা হয় না, একবারে মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এগুলো হলো পাঁচশো ওয়াট, এগুলো হলো পাঁচশো ওয়াটের লাইট। এই যে এটার মধ্যে ই আছে, এটা এটার মধ্যে বাল্ব নাই, তবে বাল্ব আমরা এটা দিয়ে দেবো। এটার বাল্ব যেখানে আছে, এটার ওয়াট হলো, এগুলো পাঁচশো ওয়াটই থাকে, একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি আছে, দেখেন এটা ব্যবহার করা হয় নাই। এগুলো হ্যালোজিন লাইট, যদি লাগে নিতে পারবেন। এখানে দেখেন এটাও একবারে বাল্ব, এটা ওর বাল্ব আমরা দিয়ে দেবো, এটা ব্যবহার করেন, বাল্ব লাগানি হয় নাই আর কি, লাগলে আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা ব্যবহার করা হয়েছে, তবে জিনিস এখনও ঠিক আছে, আপনি যে নেবেন চালু আছে, চালাই দেখাই দেবো। এখানে আমাদের কাছে এটাও একদম কার্টন করাই আছে, একবারে ফ্রেশ কোয়ালিটি, পাঁচশো ওয়াটের হ্যালোজিন লাগান, যারা বাইরে লাগাবেন অথবা বাড়ির ভিতরে লাগাবেন অথবা ছাদে লাগাবেন, একদম ওকে করা আছে এই লাইটগুলো। যদি যার পছন্দ হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই লাইটগুলো আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা এলইডি লাইট আছে, তাও আবার জাপানি, এটা একদম ফুল জাপানি এলইডি লাইট। আমি জাপান বললাম এই কারণে, এখানে এটা সব হলো জাপানি ভাষা। এখানে তিরিশ ওয়াট লেখা আছে, ঠিক আছে, তিরিশ ওয়াট। এটা যে নেবেন চালু আছে, আমি চালিয়ে দেখাই দেবো। তিরিশ ওয়াট এলইডি লাইট আমাদের কাছে আছে, যার প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে দুইটা ব্লু ল্যাব আমাদের কাছে আছে। ব্লু ল্যাব, আমি এই এটার নাম অরিজিনাল হলো বাইনার, ঠিক আছে, একেবারে ফ্রেশ, জাহাজে জেনুইন মাল, একদম কোরিয়ান। এটা কিন্তু জাহাজে ব্যবহার করা হয় নাই, ঠিক আছে। আমি যদি দেখাই, ওই যে ওখানে দেখেন একদম যে ব্যবহার করলে একটু হলেও এটা কালার হতো, একদম স্মৃতি পড়তো। একবার জেনুইন একটা কোরিয়ান মাল, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যাদের এই ব্যাটারি বানান অথবা তাতাল গরম করেন, বাইনার খুঁজতেছেন, তারা শিপের একটা বাইনার আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। কোনো জায়গায় ভাঙ্গা ফাটা কোনো কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, যার দরকার নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা জাহাজে ব্যবহার করা হয়েছে পিতল কালারের, তবে এটা কিন্তু জাহাজে ব্যবহার হয়েছে, তবে ঠিক আছে জিনিস।
এই অবস্থায় যদি কোনো বাইর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই ব্যানারটা যদি লাগে নিতে পারবেন। এটা জাহাজে ব্যবহার করা হয়েছে, তবে এখনও জিনিস ঠিক আছে ইনশাআল্লাহ। যার দরকার আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এটা জাহাজে ব্যবহার হয়েছে। এখানে আমাদের কাছে মাইকের ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে। যারা মসজিদ মাদ্রাসায় মাইক নেবেন অথবা হল রুম নিজস্ব বাসায় যাদের মাইকের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে একটা মাইক আছে, এটা হলো মেড ইন হলো তাইওয়ান, পনেরো ওয়াট, একদম ওকে চালু আছে। যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মাইক আছে, এটাও যদি দেখাই, এটা মেড ইন হলো জাপান, এটার ওয়াট হলো ওয়াট পাঁচ ওয়াট, তবে জিনিস এখনও ঠিক আছে, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইক লাগে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ নতুন একবারে জাপানি একটা মাইক আছে, এটার সিস্টেম আলাদা, এগুলা জাহাজে আবার চলে যায়। এটা হলো নবরো কোম্পানি, হ্যানসিন কোম্পানি, একেবারে ফ্রেশ জেনুইন মাল। যারা মসজিদ মাদ্রাসায় দান করবেন তারা এরকম মাইক নিতে পারেন আমাদের কাছ থেকে। এখানে আমাদের কাছে পঞ্চাশ ওয়াটের কিছু মাইক আমাদের কাছে আছে, চারটে একবার পঞ্চাশ ওয়াটের মাইক। এই মাইকগুলা মসজিদের ইউনিটের বড় বড় মাইকের মধ্যে লাগাইতে পারবেন ইউনিটে, ঠিক আছে। এটা এখানে খুলে ফেলাই দিয়ে এটা ইউনিট লাগাইতে পারবেন। এটা সামি, এটা হলো ড্রাইভ ইউনিট
পঞ্চাশ watt,
missing Misung electric technology company, made in Korea, পঞ্চাশ ওয়াটের, একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই।
made by Korea.
যে নেবেন তাকে চালিয়ে দেখাই দেবো। এই জায়গায় একটু খালি ভাঙ্গা আছে। এখানে আমাদের কাছে আরও তিনটা এরকম কোয়ালিটি আছে, এই যে দেখেন, একদম কোনো জায়গায় ভাঙ্গা ফাটা ইনশাল্লাহ নাই, খুব ভালোভাবে বসবে, কোনো সমস্যা নাই। এগুলো হলো সামি কোম্পানির মাইক। এটা এই যে এখানে সামি লেখা আছে, পঞ্চাশ ওয়াটের, একবারে Sami company electric technology corporation, পঞ্চাশ ওয়াট, আশি এইচ হ্যাম, মানে অনেক শক্তিশালী মাইক। এগুলো অনেক দূরে সাউন্ড হবে। এরকম তিনটা আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আমি দেখাই, একদম ফ্রেশ আছে এই দুইটা মাইক, একদম ওকে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, কোনো ঝামেলা ইনশাল্লাহ নাই। যার দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মাইক এরকম আছে, শুধু এটা সবই ঠিক আছে, একটু ফর্মিকাটা খালি ভাঙ্গা, এটা কোনো সমস্যা না। এটা শুধু এই ফর্মিকাটা জাহাজ থেকে আনতে আমাদের কাছ থেকে ভাঙ্গে গেছে ভাই। এই অবস্থায় যদি কোনো ভাই লাগে একজন নিবেন, চালিয়ে দেখাই দেবো আপনাদের কাছে, কোনো সমস্যা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে হবে না। এখানে জাপানি কিছু মাইক আমাদের কাছে আছে, একটি শপটি হলো একবার অলমোস্ট জেনুইন জাপান, এগুলো হলো জাপানি জেনুইন মাইক। এই যে দেখেন নবরো কোম্পানি, এনার ওয়াট হলো দশ, এই যে দশ ওয়াট লেখা আছে, মেড ইন জাপান এখানে খোদাই করা লেখা আছে। এরকম কোয়ালিটি আমাদের কাছে আপনারা পাবেন, ছয়টা মাইক আমাদের কাছে এরকম কোয়ালিটি আছে। সবটির মধ্যে আপনারা এখানে কিন্তু হ্যান্ডেলটা নাই, এটার ভিতরে এলে হ্যান্ডেল সহ পাইনি, আমরা জাহাজ থেকে এই অবস্থায় পাইছি। কোনো মালে কোনো ভাঙ্গা ফাটা কোনো সই ঝামেলা ইনশাল্লাহ নেই, সবটি একদম চেক করা আছে আমাদের কাছে এই মাইকগুলো। আপনারা মসজিদে লাগান, মাদ্রাসায় লাগান, হলরুমে লাগান, অথবা স্পিকার হিসাবে গান বাজানোর জন্যও লাগান, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। খুব ভালো সাউন্ড আছে, একদম অরিজিনাল জাপানি মাল যেরকম থাকার কথা ওইরকমই আছে। এখানে আমাদের কাছে এটা হলো ফাইবার বডি, এটা বডির হলো ফাইবার, আর এই বডি এগুলো হলো স্টিল বডি। আমাদের কাছে আছে ছোট ছোট মাইক, একদম একদম ফুল স্টিল বডি, একদম ওকে। আমি প্রথমে এটাই দেখাই, Japan radio company limited horn speaker, এটার ওয়াট হলো দশ একুশ সিএম, নবরো ইলেকট্রিক কোম্পানি, মানে ওইটা আর এটা একই কোম্পানির মাল, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, কোনো সমস্যা নাই। এগুলা ছোটো মাইকে যদি কোনো সম নষ্ট তো ইনশাল্লাহ হওয়ার কথা না, যদি কোনো সম হয় এগুলা আর আপনারা ভিতরকার ইটা পাল্টে নিয়ে লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা ধরেন ধরার জায়গা টায়গা সব কিছু একদম ওকে আছে। আমি দেখাইলাম, এই যে দেখেন এরকম যারা বাঙালি ব্যবসা করেন তারা সেট দিয়ে এটা বাজাইতে হবে, এটা কিন্তু মাইকে হাতে ধরে করা যাবে না।
অথবা যারা বাঙ্গারি ব্যবসা করে তারা নিতে পারবো।
এগুলা সবটির মধ্যে যেরকম হ্যান্ডেল আছে দেখেন, খুব গর্জিয়াস হ্যান্ডেল, তবে এটা রং খালি উঠছে এইটুকুই জিনিস ইনশাল্লাহ ঠিক আছে, যার প্রয়োজন নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটাও দেখেন একদম ওকে, এটার মধ্যেও হ্যান্ডেলটা সহ আছে, একদম অরিজিনাল জাপানি মাল। এই যে এখানে জাপান লেখা আছে, ঠিক আছে, নবরো ইলেকট্রিক কোম্পানি হর্ন স্পিকার, ও একবারে পিওর জাপান। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মাইকগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। বিভিন্ন লোকে বিভিন্ন কাজে লাগায়, মসজিদে লাগান, মাদ্রাসায় লাগান, যেখানে লাগান আমাদের কাছ থেকে নিয়ে লাগাইতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা লাইট, শৌখিন লাইট আমাদের কাছে আছে, যাদের বিল্ডিং বাড়িঘর বাসার ভিতরে রুমের ভিতরে ডিপ লাইট হিসাবে ব্যবহার করবেন, তারা আমাদের কাছ থেকে এই লাইটগুলো নিতে পারেন। একবারে অরিজিনাল কোরিয়ান মাল, একবারে ফ্রেশ কোয়ালিটির মাল, ভিতরে খালি হোল্ডার লাগাবেন। এটা দেখেন যে হোল্ডার লাগানো দেখা যায়, হ্যাঁ, এটা সাইড দিয়ে আলো বাইরে হবে, সাদা লাইট, এটা অন্য কোনো কালার না। এটা থেকে লাইট নিয়ে আপনারা লাইন নিয়ে দুইটার মধ্যে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যার প্রয়োজন এরকম দুইটা লাইট আমার কাছে আছে, একবারে ফ্রেশ, হালকা পাতলা জাহাজে ব্যবহার করা হয়েছে। এই লাইটগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে ওয়াল স্কোয়ার চারিদিকে গোড়া দেখা যাবে, এরকম একটা লাইট আমাদের কাছে আছে, পিছন নিচেরটার মধ্যে বাল্ব লাগানো আছে, উপরেরটার মধ্যেও বাল্ব লাগানো আছে, দুটোটার মধ্যে বাল্ব লাগানো আছে, দুটো হোল্ডারও আছে। তবে এটার একটা জিনিস, লাইট সব ঠিক আছে, নিচেকার স্টিলটা শুধু মানে জাঙ্কার আসছে। আপনারা এই স্টিলের মধ্যে কালার করে নিয়ে যে কোনো জায়গায় ফিটিং করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু লাইন এখানে দিবেন আর জ্বলবে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই কোয়ালিটি না, এটা আবার আরেকটা কোয়ালিটি, এটা শুধু এইটুকুই গ্লাস, পিছন সাইডে এখান দিয়ে লাইট বাইর হবে না, মানে ফোকাস দিবে সামান দিকে। দুটোটার মধ্যে জাহাজ থেকে কাটা এরকম অবস্থায় আছে। যার দরকার এই সাদা লাইটটা প্রতি বাসার রুমে লাগানোর জন্য আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে একটা ব্লু, এই সরি এটা হলো রেড কালার, একদম লাল কালারের, এটা আমাদের বাল্ব লাগানো আছে দুটোটার মধ্যেই। যার দরকার আমাদের কাছ থেকে এই লাইটগুনা, এই লাইটগুনা বেশি সম্ভব আপনারা গার্ডেনে লাগায় অথবা পার্কে লাগায়, ঠিক আছে। এই লাইটগুনা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা আবার ব্লু কালার, এটারও সামনে ফোকাস দিবে এদিকে, এটার মধ্যে বাল্ব লাগানো আছে দুটোটার মধ্যেই, একদম ওকে ফ্রেশ অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এক সাইড জ্বলবে না, সামান দিকে ফোকাস আসবে, এই দিকে ফোকাস আসবে। যার প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে অল স্কোয়ার চারিদিকেই, এটা নয় কোনো সাইডে কোনো ই নাই, একদম ব্র্যান্ড নিউ নতুন আছে এটা। যদি কোনো বাইরের পছন্দ হয়, সাদা লাইটের অনেক লোকে চায়, আমাদের কাছে মাঝে মাঝে থাকে থাকে না। একবার অরিজিনাল টু টোয়েন্টি ভোল্ট ষাট ওয়াট, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই লাইটগুলো নিতে পারেন। এখানে ছোট্ট একটা লাইট আছে হেজাক বাতির মতো, এটার মধ্যে বাল্ব লাগাইনা আছে, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। যে নেবেন তাকে আমি লাইটগুলো জ্বালিয়ে দেখাই দিব। এখানে আমাদের কাছে সর্বশেষ একটা খুবই গুড কন্ডিশনের একটা লাইট আমাদের কাছে আছে, পিওর একদম ব্র্যান্ড নিউ নতুন, এটা জাহাজে ব্যবহার করা হয় নাই। এটা মূল নেম প্লেট হলো এটাই, পঁয়ষট্টি ওয়াট টু টোয়েন্টি ভোল্টে চলবে। যারা বাসা বাড়িতে ভিতরে বিল্ডিং রুমের ভিতরে লাগাবেন তারা এরকম লাইটে যার প্রয়োজন আমাদের কাছ থেকে একটা লাইটই আছে, যার প্রয়োজন নিতে পারবেন। এটা বেশি লাইট আমাদের কাছে নাই, একটাই আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমার কাছ থেকে যোগাযোগ করে আপনারা মাল সামানগুলো নিতে পারবেন। আর আমার যারা ভিউয়ার্স আছেন, আমার কীরকম ছেলে, আমি খারাপ না ভালো, দয়া করে আমার কমেন্টে একটু লেখা দিবেন। অনেক লোকে মানে সতরামি করে অনেক লোকে কমেন্টে আওড়া করা জিনিসপাত মানে লেখে, তা আমি ভালো না খারাপ আপনারা সবাই জানেন। দয়া করে আমার যারা ভিউয়ার্স আছেন আমার কমেন্টে একটু লেখা দেবেন। আসসালামু আলাইকুম।